জেলাভিত্তিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতার খোকো ও দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। বিদ্যালয় ক্রীড়া দু হাজার চব্বিশ পঁচিশ তৃতীয় ভাগে অনূর্ধ্ব সতেরো বছর বালক বালিকা বিভাগের খোকো এবং অনূর্ধ্ব চোদ্দ বছরের বালক বালিকা বিভাগে দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত হল ধর্মনগরে। ধর্মনগর বীর বিক্রম ইনস্টিটিউশন ময়দানে সংক্ষিপ্ত পরিসরে জেলাভিত্তিক খোকো ও দাবা প্রতিযোগিতা সূচনা করা হয়। ধর্মনগর, পানিসাগর এবং কাঞ্চনপুর এই তিন মহকুমা থেকে খোকো প্রতিযোগিতায় বাহাত্তর জন এবং দাবা প্রতিযোগিতায় চল্লিশ জন বালক বালিকা অংশগ্রহণ করে। এক সাক্ষাৎকারে উত্তর ত্রিপুরা জেলা বিদ্যালয় ক্রীড়া পর্ষদের যুগ্ম সম্পাদক মনীষ পুরকায়স্থ এক সাক্ষাৎকারে জানান, জেলাভিত্তিক খোকো ও দাবা প্রতিযোগিতা থেকে বাছাই করা হবে বালক বালিকাদের রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য। তিনি জানান, রাজ্যভিত্তিক খোকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে খোয়াইতে এবং রাজ্যভিত্তিক দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে আগরতলাতে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
এখানে ক্রীড়া প্রতিযোগিতা চলছে, এটা বিষয়টা কি?
আজকে উত্তর ত্রিপুরা জেলাভিত্তিক খোকো এবং দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। খোকোটা হবে বিবিআই মাঠে এবং দাবা হবে ধর্মনগর টাউন হলে, বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে। তো এখান থেকে আমাদের উত্তর ত্রিপুরা জেলা টিম তৈরি হবে। খোকোতে যাবে বারো জন মেয়ে, বারো জন ছেলে। সেখান থেকে সিলেকশন যারা পাবে তারা যাবে খোয়াইতে এক তারিখে তাদের রাজ্যভিত্তিক খেলা। আর দাবা খেলাটা হবে ছাব্বিশ তারিখ আগরতলাতে, সেখানে যাবে দশজন ছেলে এবং দশজন মেয়ে। এই দশজন মেয়ে অংশগ্রহণ করবে রাজ্যভিত্তিক দাবা প্রতিযোগিতায়।
আজকের এই এ- এখানে জেলাভিত্তিক প্রতিযোগিতা খোখোতে কতজন এবং দাবাতে কতজন অংশগ্রহণ করে?
খোকোতে প্রায় বাহাত্তর জন ছেলে মেয়ে মিলে, আর দাবাতে চল্লিশ জনের মতো আছে ছেলে মেয়ে মিলে।
আপনার পরিচয়?
আমি মনীষ পুরকায়স্থ, নর্থ ডিস্ট্রিক্ট স্কুল স্পোর্টস বোর্ডের জয়েন্ট সেক্রেটারি।